সকালে বা বিকেলের নাস্তায় এমন একটা রেসিপি হলে আর কি লাগে। অনেক মজার রেসিপি, স্যানডুইস রেসিপি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে sanduis recipe তৈরি করা যায় ঘরোয়া উপায়ে। প্রথমে একটি আমি সিদ্ধ ডিম নিলাম, ডিমটি কাঁটা দিয়ে গ্রেট করে নিলাম। এরপরে দিচ্ছি গাজর কুচিও গ্রেট করে নিলাম, শসাটাও গ্রেট করে নিয়ে দিচ্ছি। প্রথমে গ্রেট করে আগে অতিরিক্ত পানিটা চিবিয়ে নিয়ে ফেলেছি। তারপরে দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসের পরে আমার তৈরি করা, আগে থেকে তৈরি করে রেখেছি মেয়োনিজ, এটা আমার পেজেও আপনারা পেতে পারেন, পেয়ে যাবেন কীভাবে আমি তৈরি করেছি। ওটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করার পরে এবার নিয়ে নিচ্ছি পাউরুটি। পাউরুটি চারোপাশে গোল্ডেন বিটটা কেটে নিলাম। তারপর আমার মিক্স করা গাজর আর শসা মেয়োনিজ দিয়ে মিক্স করা ফুডটা দিয়ে দিচ্ছি। ভালো করে এভাবে ছড়িয়ে দিবেন পাউরুটির পর, তারপর আরেকটা পাউরুটি দিয়ে চাপ দিবেন। দেওয়ার পরে তিন কোনা করে স্যান্ডউইচের ডিজাইন করে কেটে নেবেন। ব্যাস, আমার কাটা শেষ। এভাবে করে আমি আরেকটা তৈরি করে নিচ্ছি। আপনারা মেয়োনিজটা তৈরি করে নর্মাল ফ্রিজে কয়েকদিন সংরক্ষণ করতে পারেন। আমি সিদ্ধ ডিম দিয়ে করেছিলাম। ফুল রেসিপিটা আপনারা আমার পেজে পেয়ে যাবেন, আগে আপলোড দিয়ে দিয়েছি। বেশ, এভাবে মজাদার sanduis recipe তৈরি হয়ে গেল খুব সহজ উপায়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।